কে এগিয়ে আসছে? কীর্তনখোলা আলাউদ্দিন, সালাম তরফদার, পরস্পর পরস্পর সব যাচ্ছে। ঘোড়ার নিশানা দেখানো চলছে, পরস্পর নিশানা দেখিয়ে আসছে। সাইফুলের নতুন ঘোড়া, ফুলবাগিচা সুজাউদ্দিনের ঘোড়া যাচ্ছে। কীর্তনখোলা আলাউদ্দিন অনেক দিনের পরে মাঠে নেমেছে, অনেক দিনের পরে মাঠে নেমেছে, দেখা যাক কেমন ফলাফল করে। কলতলা প্রচার ঘোড়া এটা। আলাউদ্দিন কাশীপুরী রাজ্জাকের ঘোড়া এটা। আজকের দিনে টপ ঘোড়া কীর্তনখোলা আলাউদ্দিনের ঘোড়া। প্রথম রাউন্ড সহজ উঠে গেছে, প্রথম রাউন্ডে সহজ উঠে গেছে। মাসপুকুর সালম তরফদারের ঘোড়া। মরিশ্বর হলদিয়ার মাঠে, জায়গার নাম হলদে, হলদে জায়গার নাম, জায়গার নাম একজনকে জিজ্ঞাসা করলাম, সে বলল হলদে। মরিশ্বরের মাঠ থেকে ঘোড়াগুলো এগিয়ে নিয়ে চলে গিয়েছিল, দাগ লাইনে আসার জন্য বলছে।
দাগ লাইনে কেউ দাঁড়াচ্ছে না, আগে আগে চলে আসছে সব। প্রথম রাউন্ডের ঘন্টা মেরে দিয়েছে। প্রথম রাউন্ডের ঘোড়া যাচ্ছে সব, সব পরস্পর গেল। নিশানা কে কেমন আসে। প্রথম রাউন্ডের ঘোড়া আসছে মরিশ্বর, কে এগিয়ে আসছে? কীর্তনখোলা আলাউদ্দিন, সালাম তরফদার, পরস্পর পরস্পর সব যাচ্ছে। এটা প্রথম এসছে তেঁতুল বেড়ে পচার ঘোড়া মরিশ্বর মাঠে। কীর্তনখোলা আলাউদ্দিনের ঘোড়া প্রথম রাউন্ডে দ্বিতীয় এসেছে, প্রথম রাউন্ডে দ্বিতীয় এসেছে। আবার সহিজ উঠে গেছে ছুটির চালে। দ্বিতীয় রাউন্ডে সহিজ উঠে গেছে মরিশ্বর, মরিশ্বরের মাঠ থেকে। জায়গার নাম হলদিয়া।
ঘোরাতে ঘোরাতে এখন।
ঘন্টা মারলো না, অনেকটা আগিয়ে নিয়ে চলে গেল। দাগ লাইনে দাঁড়াচ্ছে না। কাউন্সিলের লোক যাচ্ছে সব। এখানে ভলেন্টিয়ার, প্রচুর ভলেন্টিয়ার আছে। ঘোড়াগুলো আবার ফিরিয়ে নিয়ে যাচ্ছে। আজকের দিনে সালম তরফদারের ঘোড়া নেমেছে এই মাঠে।
সালাম তরফদারের ঘোড়া।
যে ছাড়াটা হয়েছিল না, ওই ছাড়াটা মারাত্মক হয়েছে।
দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া আসছে, পরস্পর আসছে। সালাম তরফদার আগে যাচ্ছে, তারপর পরস্পর সব যাচ্ছে। নিশানা কে কেমন আসে দেখাবো। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া আসে নিশানায়, পোচার ঘোড়া আর আলাউদ্দিন। পোচা আগিয়ে গেল, কাশীপুরের ঘোড়া শাহ আলম তরফদার আসছে পরস্পর সব নিশানায়। তেঁতুল বেড়ে পচার ঘোড়া ফাঁস এসেছে দু রাউন্ড, এই ঘোড়াটা দু রাউন্ড ফাঁস এসেছে। তেঁতুল বেড়ে পচার ঘোড়া। সেকেন্ড এসেছে কীর্তনখোলা আলাউদ্দিনের ঘোড়া। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছাড়বে, সব পরস্পর রেডি হচ্ছে। সহজ উঠে গেছে, ছাড়লো না ঘোড়া, এখন ছাড়েনি ছাড়ার মতো। তৃতীয় রাউন্ডের ঘন্টা মেরে দিয়েছে, ঘোড়া আসছে, ঘোড়া যাচ্ছে সব পরস্পর। দেখা যাক নিশানায় কে কেমন ফলাফল করতে পারে। তৃতীয় রাউন্ডের ঘোড়া আসছে নিশানায়, কীর্তনখোলা আলাউদ্দিন, সাইফুলি নিউ লাকি, প্রচার ঘোড়া গেল, সব পরস্পর গেল। তিন নম্বর তিন নম্বর রাউন্ডের ঘোড়া গেল সব পরস্পর। আলম তরফদার গেল, আরো দুটো ঘোড়া আসছে। খোলা আলাউদ্দিনের ঘোড়া তিন নম্বর রাউন্ডে প্রথম এসেছে। কীর্তনখোলা আলাউদ্দিনের ঘোড়া, কীর্তনখোলা আলাউদ্দিন দুবার সেকেন্ড এসেছে, দুবার সেকেন্ড এসেছে, একবার ফার্স্ট এসেছে, তৃতীয় রাউন্ডে ফার্স্ট এসেছে কীর্তনখোলা আলাউদ্দিনের ঘোড়া। দেখা যাক আর একবার ছাড়বে বলছে, কি করতে পারে। চার নম্বর হিটের ঘোড়া ছেড়ে দিয়েছে, যাচ্ছে সব পরস্পর। মরিশ্বর হলদিয়ার মাঠে পরস্পর যাচ্ছে সব। নিশানা কে কেমন আসে দেখাবো। কীর্তনখোলার আলাউদ্দিনের ঘোড়া আগে আসছে, আলাউদ্দিনের ঘোড়া আগে এলো। কাশীপুরীর ঘোড়া আসছে, রাজ্জাকের ঘোড়া, সাইবুলির নতুন ঘোড়া চার নম্বরে এলো। ঘোড়া আসছে এখন। এই মাঠে প্রথম প্রাইজ ছিল আট হাজার টাকা। কলতলা পচার ঘোড়া এই, আরো ঘোড়া আসছে, আরো একটা ঘোড়া আসছে, ঘোড়া আসছে।